আসসালামু আলাইকুম। এই দুইটা মাল চলে যাচ্ছে, একটা হলো কিশোরগঞ্জ আর একটা যাচ্ছে আপনার কুড়িগ্রাম। তো এই দুটা মাল জীবন ভাই আর হলো বেতুল মিয়া, এই দুইজন অর্ডার করছেন। তো আপনারা দেখে শুনে আর কি একটা ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। আর এই যে পিছনে দেখেন কেবল লাগায় দেওয়া হয়েছে, এই যে পিছনে আপনার ব্যাটারি কেবল আছে, সবগুলোই আছে এবং দুটাতেই সেম। এই যে দেখেন এই পাশে ব্যাটারি কেবল লাগায় দেওয়া আছে এবং পাওয়ার কেবলও আছে। আর দুই পাশেই দেখেন এই যে কুলিং ফ্যান লাগানো হয়েছে, কুলিং ফ্যান লাগানো হয়েছে যাতে মেশিনটা আসলে গরম না হয়। এই দেখেন কুলিং ফ্যান লাগানো হয়েছে, ঠিক আছে। তো ভাই জীবন ভাই আর বেতুল মিয়া ভাই দুইজনে এটা দেখে সুন্দরভাবে রিসিভ করবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন।